হ্যালো, হ্যাঁ আমি সুস্মিতা বলছি। ভালো আছেন তো? ওকে, আমিও ভালো আছি। ঠিক আছে, তাহলে আমি আপনাদেরকে বলি, আমি যে ভিডিওটা করছি পোস্ট করার পরে আপনারা নিশ্চয়ই যথাযথ সময় পেয়ে যাবেন। ভিডিওটা দেখুন, যদি ভিডিওটা ভালো লাগে আমাকে সাবস্ক্রাইব করুন, আর সাবস্ক্রাইব করলে আপনি সময় মতো আমার সব ভিডিওগুলো পাবেন। তার থেকে বড় কথা হলো, দেখুন সব ভিডিও তো আর আপনাদের মনোনীত হতে নাও পারে, তাই না? হ্যাঁ, এবং প্রয়োজনীয় নাও হতে পারে, কিন্তু আপনারা ভিডিওগুলো একবার অন্তত দেখুন। দেখলে কি হবে, আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ, মানে কোনটা আপনাদের প্রয়োজনে লাগছে বা কোনটা আপনাদের প্রয়োজনে লাগছে না। সব আমি, তার কারণটা হচ্ছে আমি একরকম ভিডিও পোস্ট করি না, আমি অনেক রকম টপিকের উপরে ভিডিওগুলো পোস্ট করি। যেমন আপনার রাজনৈতিকের উপরে, যেমন সোশ্যাল লাইফের উপরে, যেমন আপনার গানের উপরে, যেমন তালের উপরে, তারপরে বেনিফিট অফ ফ্রুটস, ভেজিটেবল, এগুলোর উপরে করি। তা এগুলো আমাদের দৈনন্দিন জীবনে যথেষ্ট প্রয়োজনীয় আমি মনে, আমার অন্তত মনে হয়। আমার কেন, জনসাধারণের কাছে আপনারা, আপনারা তো আপনারা আমার মতনই তো জনসাধারণের মধ্যেই পড়ছেন। আশা করি আপনাদের এটা ভালো লাগবে। তবে আজকের টপিকটা নিয়ে আমি একটু আলোচনা করি। আমরা অনেক কিছু মানে কম বয়স থেকে জানতাম না, তবে এখনকার দিনে ছেলেমেয়েরা ভীষণই অ্যাডভান্স স্বাস্থ্য সম্পর্কে বিশেষভাবে, হ্যাঁ, আর রাজনৈতিক ক্ষেত্রেও কিছুটা মনে হয়, আমার ধারণা এটা, আমি জানি না, বলতে পারবো না, সবাই তো এক টাইপের হয় না। ঠিক আছে, তাহলে আমি আপনাদের কাছে প্রথম, আমি আজকে এপিসোডের প্রথম যে শুরুটা করব সেই টপিকের নাম হচ্ছে দারুচিনি। আমরা দারচিনি দারচিনি বলি, উচ্চারণ হলো দারুচিনি। হ্যাঁ, এইটা একটা গাছের ছাল বা বাকল বা স্কিন, তাই না? হুম, যেটা আমরা খাবারের মধ্যে ব্যবহার করে থাকি। এবং শুধু খাবারের মধ্যেই যে শুধু ব্যবহার করে থাকি তা না, এর উপকারিতা সম্পর্কে আজকাল তো মানুষ ভীষণভাবে ওয়াকিবহাল, মানে সবটাই জানে, মানে দারচিনির উপকারিতা কতটা। যাই হোক, প্রথমে আমি শুরু করি গাছ দিয়ে। দারচিনি গাছ অনেকটা তেজপাতা গাছের মতন, কিন্তু একদম পাতাগুলো একেবারে তেজপাতার মতন ডুপ্লিকেট দেখতে লাগে। আমি যদিও সেটা প্রত্যক্ষ করিনি, কিন্তু তেজপাতা গাছ আমি দেখেছি। তেজপাতা গাছ আমার রিলেটিভের বাড়িতে ছিল, আমি দেখেছি, হুম, ওয়েস্ট বেঙ্গলে। তো কিন্তু এইটা, এই গাছের পাতাটা মোটা, অনেকটা মোটা। এই যা, এটা চিরসবুজ গুল্ম জাতীয় গাছ, চিরসবুজ গাছ। এর রঙের পরিবর্তন, চিরসবুজ মানে এভারগ্রিন, এর কোনোদিন কালার পরিবর্তন হয় না। গুল্ম জাতীয় গাছ সাধারণত এটার হাইটটা থাকে আপনার দশ থেকে পনেরো মিটার, মানে যথেষ্ট লম্বা, তাই না? এর চামড়াটাই আমরা খাবার হিসেবে, খাদ্য হিসেবে ব্যবহার করে থাকি, চামড়াটা অর্থাৎ স্কিনটা। হ্যাঁ, পাতাগুলো, এই যে স্কিনটা যে এতটা সুগন্ধ, তাহলে পাতাগুলো নিশ্চয় সুগন্ধ হবে। সেটাই বলছে পাতা সুগন্ধ পাতা, পাতা কিন্তু গন্ধযুক্ত, সুগন্ধযুক্ত পাতা। পাতাগুলোর রঙও গাঢ় সবুজ রঙের। এর মধ্যে যে ফুল, ছোটো ছোটো ফুল ফোটে, বুঝেছেন? এর মধ্যে ছোট্ট ছোট্ট, মানে এক গুচ্ছ মতন ছোট্ট ছোট্ট ফুল ফোটে, এক গুচ্ছ, এবং খুব সুন্দর ফুলগুলো দেখতে। ফুল ফোটে এবং সেগুলো হলুদ, কখনো সাদাটে টাইপের হয়ে থাকে। তারপরে এগুলো ফলে পরিণত হয় এবং ফলগুলো আপনার মানে বেশ ডার্ক কালারের হয়ে যায় ফলগুলো। হুম, এবার দারচিনি গাছের আপনার বাকল থেকে শুরু করে পাতা, ফুল, ফল সবই ব্যবহার হয়। তবে আমি যতটুকু জানি ফলটা ব্যবহার হয় বলে মনে হয় না। পাতা, ফুল, বাকল সবই ব্যবহার হয়। হ্যাঁ, দারচিনি দু রকমের ব্যবহার হয়ে থাকে, দু রকমের দারচিনি হয়। একটা হচ্ছে কাশিয়া দারচিনি, আরেকটা হলো আপনার সিলন দারচিনি। সিলন আর কাশ কাশিয়া কাশিয়া। হ্যাঁ, দারচিনি গাছের পাতার থেকে কিন্তু তেল বেরোয় এবং সেই তেলটা দিয়ে বিভিন্ন প্রসাধনী ও সুগন্ধি জাতীয় জিনিস সুগন্ধ জাতীয় জিনিস তৈরি করে ব্যবহার করা হয়। প্রসাধনী বলতে আমার যেটা অনুমান, মানে যে মানে হয়তো পারফিউম টারফিউমও হতে পারে। তেল যখন বেরোয় বেরিয়ে বেরোচ্ছে, সুগন্ধ জাতীয় প্রসাধনী এবং ইয়ে আপনার সুগন্ধ সুগন্ধযুক্ত কিছু জিনিস তৈরি করা হয় এই তেল দিয়ে, মানে পাতার থেকে যে তেলটা বার হয়, মানে দারচিনি গাছের যে পাতাগুলো, পাতার থেকে যে তেলটা বেরোয়। আর পাতাগুলো আকৃতি হচ্ছে কখনো কখনো ডিম্বাকৃতিও হয়, মানে লম্বাটে লম্বাটে এবং আকৃতিটা কিছুটা ডিম্বাকৃতির মতন, মানে ওই মাঝখানটা একটু মোটা ধরনের থাকে, যেটা মানে আমরা তেজপাতাটা যেমন দেখি, এক কথায় আপনারা তেজপাতা, একটা বড় সাইজের তেজপাতা দেখবেন, তখন তার আকৃতি সম্পর্কে আপনার ধারণাটা এসে যাবে। হ্যাঁ, সাধারণত মানে দারচিনি শ্রীলঙ্কা, চীন, বাংলাদেশ, তারপরে দক্ষিণ, আমাদের দক্ষিণ ভারতেই বেশি পাওয়া যায়। হ্যাঁ, চীনেতে, বাংলাদেশেও পাওয়া যায়, কিন্তু বলছে যে শ্রীলঙ্কা দারচিনির জন্যই বিখ্যাত।
শ্রীলঙ্কা দারচিনির জন্যই বিখ্যাত বলছে। আর দারচিনি একটা জনপ্রিয় মশলা। আপনারা জানেন মাছ, মাংস, ডিমের কারি যখন বানাই আমরা, মানে ইলাইচি, ল মানে লবঙ্গ, এলাচ আর দারচিনি মিশিয়ে আমরা যে মানে গরম মশলা বলি, বাঙালিদের যে গরম মশলা, সেটা আমরা ব্যবহার করি তার একটা সুস্বাদু সুস্বাদু হওয়ার জন্য। এর ব্যবহারটা তো আমরা যে কোনো নিরামিষ খাবারেও ব্যবহার করে থাকি, তাই না? আর এই দার মানে খুবই জনপ্রিয় মশলা। হ্যাঁ, এটা খাবারের যে কোনো খাবারের স্বাদ বাড়িয়ে দেয়। এর সাথে সাথে কিছু খা শুধু আমরা যে খাবারের মধ্যে দিয়ে যে এর ব্যবহারটা সীমাবদ্ধ তা কিন্তু না, এইটা আরও বলছে যে যে এর সাথে সাথে স্বাস্থ্যের উপকারিতা সম্পর্কেও আমরা কিছু মানে খবর রেখেছি বা জানকারি রাখি। সেই হিসেবে বলছি, যেমন গ্যাস্ট্রিক, গ্যাস্ট্রিকের সমস্যা, তারপরে আপনার অ্যাসিডিটি বা বমি বমি ভাব, এগুলো কমাতে কিন্তু আপনি যদি এটা খান, এটা কমাতে সাহায্য করবে কিন্তু। তাছাড়া আপনি বলছে যে এতে মানে এতটা অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর যাতে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে প্রতিরোধ ক্ষমতাটাকে বৃদ্ধি করে দেয়, মানে এতটা অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। হুম, সব উপাদানের মধ্যে থেকে তো অ্যান্টিঅক্সিডেন্ট বার করে বেরিয়ে তারপরে আমাদের রোগটাকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, তাই না? তারপরে ইনসুলিন কার্যকারিতা বাড়িয়ে রক্তে শর্করা মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করছে, মানে ডায়াবেটিস কমাতে সাহায্য করছে, তারপরে শরীরে প্রদাহ কমাতে সাহায্য করছে। কত রকমভাবে আমাদের সাহায্য করে থাকে দেখুন এই একটা গাছের ছাল, ছোট্ট ছাল। হ্যাঁ, হৃদরোগের ঝুঁকি কমাচ্ছে, হৃদরোগ মানে হার্টের হার্টের রোগের হার্টের সমস্যার ঝুঁকি কমিয়ে দিচ্ছে এই মানে ইয়েটা দারচিনি। হ্যাঁ, তারপরে স্মৃতিশক্তি বাড়াচ্ছে, স্মৃতিশক্তি বাড়াচ্ছে, মস্তিষ্কের কার্যকারী কারিতা উন্নত করতেও এটা সাহায্য করছে, মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করতে সাহায্য করছে। ক্যালসিয়াম আছে এর মধ্যে, যেটা হাড়ের হাড় গঠনে বা হাড় মজবুত করতে এটা মানে যথেষ্ট সহায়তা করে। ওজন কমাচ্ছে, ওজন কমা যথেষ্ট ওজন কমাতে সাহায্য করছে, ত্বক ভালো রাখতে সাহায্য করছে। চিন্তা করা যায়, দারচিনি অ্যান্টিসেপটিক গুণ সম্পন্ন। আমরা যেমন হলুদটাকে বলি, ঠিক সেরকম দারচিনিও অ্যান্টিসেপটিক গুণ সম্পন্ন বলছে, যেটা সংক্রমণ প্রতিরোধ করতে যথেষ্ট সহায়তা করে আমাদের। হ্যাঁ, তাছাড়া বলছে আপনি এটা যখন খা কত রকমভাবে আপনি খেতে পারেন। দেখুন, চায়ের মধ্যে আপনি এটা গুঁড়ো করে চায়ের মধ্যে মিশিয়ে খেতে পারেন, সেটা সুস্বাদুও হবে এবং হেলদিও হবে। তাছাড়া আপনি উষ্ণ গরম জলের মধ্যে বা গরম জলের মধ্যে ভালো করে ফুটিয়ে সেটা ঠান্ডা করে ছেঁকে খান, এটা যথেষ্ট উপকার দেবে। দারচিনিটা যদি, দারচিনির জলটা যদি সেবন করেন সেটা উপকার করবে। তারপরে রান্নাতে মশলা হিসেবে আমরা যখন ব্যবহার করছি সেটাও আমাদের উপকার করছে, কারণ দারচিনিতে eugenol, antioxidant, fibre, carbohydrate, calcium, vitamin K আরও অনেক উপাদান আছে যা আমাদের রোগ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে বা সহায়তা করে। তাহলে কি কি আমরা পাচ্ছি উপাদান বা ভিটামিন, কি কি টোটাল উপাদান পাচ্ছি? এর মধ্যে উপাদান পাচ্ছি eugenol, antioxidant, fibre, carbohydrate, calcium, vitamin K, আমরা এইসব উপাদানগুলো পেয়ে থাকি। হ্যাঁ, এটা থেকে যা আমাদের শরীরের রোগ নিয়ন্ত্রণে যথেষ্ট সহায়ক, যথেষ্ট যথেষ্ট সহায়ক। আর তাছাড়া তো আগেই আপনাকে বলেছি অ্যান্টিঅক্সিডেন্ট এতে এতটাই ভরপুর যে রোগ মানে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে যথেষ্ট মানে সাহায্য করে বৃদ্ধি করতে। আর তবে এটা অতিরিক্ত খাওয়াটা বেশি খেলে কিন্তু সমস্যা হতে পারে। বেশি খেলে সমস্যা হতে পারে বলতে আপনার অপকারিতা যেটা বলছে, মানে এটার অপকারিতাটা কিভাবে হচ্ছে যদি অতিরিক্ত আপনি খেয়ে থাকেন। অতিরিক্ত খেলে কি বলছে লিভারের সমস্যাও হতে পারে। হ্যাঁ, শুধু তা না, হজমের সমস্যা হবে, ফুসফুসেরও সমস্যা আসতে পারে। হ্যাঁ, তারপরে ত্বকের সমস্যা হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে বলছে ডায়াবেটিস রোগীদের, একটা জিনিস আমি বলছি, এটা তো মিষ্টি জাতীয় তো, মানে আপনার এটা ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, বেশ মিষ্টি। হ্যাঁ, সেক্ষেত্রে বলছে ডায়াবেটিস রোগীদেরও প্রবলেম আসতে পারে। সেই ক্ষেত্রে বলছে যে ডাক্তারের পরামর্শ নিয়ে যাদের ডায়াবেটিস আছে তাদের এটা খাওয়া উচিত বা সেবন করা উচিত। তার কারণটা, তবে আমরা যে মাছ মাংস ডিমের মধ্যে যৎসামান্য খাই সেটা অতটা ক্ষতি করবে বলে মনে হয় না। আর গর্ভাবস্থায় বলছে অতিরিক্ত খেলে গর্ভপাত হওয়ার ঝুঁকিটা বেড়ে যায়।
গর্ভপাত হওয়ার ঝুঁকিটা বেড়ে যায় বলছে, যদি অতিরিক্ত পরিমাণে গর্ভাবস্থায় খেয়ে থাকে। সেক্ষেত্রেও গর্ভাবস্থায় না খাওয়াটাই যুক্তিযুক্ত মনে হয়। আর যদি খাওয়ার ইচ্ছে হয় ডাক্তারের পরামর্শ নিয়ে। আর তাছাড়া বলছে অনেক সময় অনেকের ক্ষেত্রে অনেক কিছুর উপর অ্যালার্জি থাকে, সেই ক্ষেত্রে তাদেরও ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়াটাই যুক্তিযুক্ত। যে কোনো খাবারই একটা মানে যখন যাদের কোনো প্রবলেম আসতে পারে, সমস্যা হতে পারে মনে হয়, তখন ডাক্তারের অ্যাডভাইসেই চলাটাই যুক্তিযুক্ত। আর এটা অতিরিক্ত খেলে অ্যাসিডিটি হবে, ডায়রিয়া হবে, বমি বমি ভাবে, এরকম বিভিন্ন সমস্যাটা চলে আসে। তাহলে এর মধ্যে মানে অতিরিক্ত খাওয়ার ফলটা যেটা সেটাই হলো অপকারিতা, আর কিছুই না। হ্যাঁ, আর কিছু কিছু ক্ষেত্রে যারা যাদের অ্যালার্জি আছে, যে কোনো খাবারেই যাদের অ্যালার্জি আছে, কার কোন খাবারের উপর কিসের অ্যালার্জি বলা তো খুব কঠিন। সেক্ষেত্রে যাদের অ্যালার্জি আছে বা যাদের মানে কোনো বড় কিছু সমস্যা আছে তাদের অতিরিক্ত না খাওয়াই ভালো। কিন্তু আমরা যে হালকা পরিমাণে সামান্য খাবারের মধ্যে ব্যবহার করি, আমার মনে হয় না ওইটা খুব একটা ক্ষতিকর বা ক্ষতিকারক হয়ে দাঁড়াবে। যাই হোক, তাহলে আমরা দারচিনি সম্পর্কে অনেকটা আমরা নলেজ গ্যাদার করলাম, তাই না? অনেকটা নলেজ গ্যাদার করলাম এবং আপনারাও নিশ্চয়ই কিছুটা উপকৃত হয়েছেন আশা করছি। হ্যাঁ, এবারে সেই হিসেবে আপনারা দারচিনি খাবেন বা দারচিনির জল সেবন করবেন বা দারচিনি দিয়ে চাও সেবন করতে পারেন। হ্যাঁ, দারচিনি শুধুও চিবিয়ে খেতে পারেন। তবে এইটুকুনি শুনেছি যে চিবিয়ে খেলে উপকারটা বেশি হয়। আপনি মানে গরম জলে মিশিয়ে এটা ছেঁকে খেলে যত না উপকার হবে, আপনি ডাইরেক্ট যদি চিবিয়ে এটা খান তার উপকারিতা উপকারটা আরও বেশি তাড়াতাড়ি হবে এবং বেশি ভালো হবে। এইটুকুনি আমি জেনেছি। ওকে, তাহলে আজকের মতন এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাকে সাবস্ক্রাইব করুন, আমাকে সুস্থ থাকতে আপনারা ঈশ্বরের কাছে প্রার্থনা করুন। আমিও আপনাদের জন্য প্রার্থনা জানাই ঈশ্বরের কাছে। ওকে।